লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী এক গ্রাম দুলালী। ভোরের আলো তখনও পুরোপুরি ফুটেনি। হাতে ছোট দা, চোখে মনোযোগ। কেউ শুকনো পাতা কেটে নিচ্ছে, আবার কেউ সেগুলো গুছিয়ে রাখছে বাঁশের টুকরোয়। দূর থেকে আসছে তেজপাতার ঘ্রাণ, এক ধরনের সতেজ সবুজ সুবাতাস, যা রান্নাঘরের নয়, জীবিকার। গ্রামের শেষ প্রান্তে এক সৈনিকের বাগান। তার নাম মোহাম্মদ ইউনুস আলী, বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট। তিনি গাছের পাতায় হাত বুলিয়ে বলেন, এই গাছগুলো আমার সৈনিক। ওরা নীরবে লড়ে দেশের টাকা দেশে রাখার লড়াইয়ে। যে লড়াই শুরু হয়েছিল ভারতীয় মশলার দাপটের বিরুদ্ধে, আজ সেই লড়াই কিভাবে বাংলাদেশের এক প্রান্তে জন্ম নিয়েছে এক নীরব তেজপাতার বিপ্লব, তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। একটা সময় পৃথিবীর মশলার বাজারে ভারত ছিল একচ্ছত্র সম্রাট। কেরালা থেকে কলকাতা, গোয়া থেকে গুজরাট, ভারতীয় মশলাই ছিল প্রতিটি দেশের রান্নাঘরের অপরিহার্য উপাদান। বাংলাদেশও ছিল সেই সাম্রাজ্যের এক বড় ক্রেতা। দেশের বাজারে ভরে থাকত ভারতীয় এলাচ, জিরা, দারুচিনি আর তেজপাতায়। কিন্তু সেই একচ্ছত্র আধিপত্যের ভিত কেঁপে উঠে গেল কয়েক মাস আগে, যখন ভারতীয় দুটি নামিদামি ব্র্যান্ডের মশলায় পাওয়া গেল মানবদেহের জন্য ক্ষতিকর রাসায়নিক উপাদান। এরপর সিঙ্গাপুর, হংকং, অস্ট্রেলিয়া ও আমেরিকা একে একে নিষেধাজ্ঞা জারি করল ভারতীয় মশলার উপর। আর বিশ্ব মিডিয়া প্রশ্ন তোলে, ভারতীয় মশলা কি এখন বিষাক্ত? বাংলাদেশেও আতঙ্ক ছড়িয়ে পড়ে, আমদানিকারকরা বিপাকে আর ক্রেতারা দ্বিধাগ্রস্ত। রান্নাঘরে গন্ধ আসছে ঠিকই, কিন্তু সেই গন্ধে মিশে গেছে সন্দেহের এক অদৃশ্য বিষ। আর এই সংকটের মধ্যেই বাংলাদেশের কিছু কৃষক চুপচাপ একটা সিদ্ধান্ত নেন। তারা বলেন, আমরা নিজের মাটি থেকে মশলার সুবাতাস তুলব, আর প্যাকেটজাত আমদানির দাস হব না। সেই সিদ্ধান্তই আজ উত্তরাঞ্চলের মাঠে এক নতুন ইতিহাস লিখছে। গরল ইউনিয়নের লোহাকুচি গ্রামের প্রান্তে মোহাম্মদ ইউনুস আলীর বাড়ি। চাকরি জীবনে ছিলেন সেনাবাহিনীর ইঞ্জিনিয়ারিং করে। শৃঙ্খলা, হিসাব, সময়নিষ্ঠা তার রক্তে মিশে আছে। ২০১৬ সালে অবসরের পর তিনি সিদ্ধান্ত নেন কিছু আলাদা করবেন। যেখানে বাকিরা পেনশনের টাকায় দোকান খোলেন, ইউনুস আলী হাতে নেন কোদাল আর তেজপাতার চারা। ৩ বিঘা জমিতে লাগান ৩৫০টি তেজপাতার গাছ। ২ বছর পরেই সেই গাছের পাতা এত বেশি হয় যে বাজারে বিক্রি শুরু হয়। প্রতি বছর আয় হচ্ছে ৩ থেকে ৪ লাখ টাকা। তিনি বলেন, আমি দেশের জন্য অস্ত্র ধরেছিলাম, এখন মাটি ধরেছি। এই মাটি থেকেই আমার সম্মান, আমার আয়।
হিসাবে 2016 সালে অবসর আসি। অবসর আসার পূর্বেই আমি এই বাগানগুলোকে করেছি। এই বাগান থেকে আমি এখন যথেষ্ট পরিমাণে অবসরে এসে সুফল পাচ্ছি। বাগানগুলো পরিচর্যা করে এখান থেকে আমি বৎসরে প্রায় 1 লক্ষ টাকা বর্তমানে পাচ্ছি, ভবিষ্যতে আরও পাবো বলে আশা রাখি।
আজ তার বাগানে ভরে গেছে সবুজের চারপাশ। এই গাছগুলোই যেন লাল সবুজের পতাকা, যা ঘোষণা দিচ্ছে বাংলাদেশের নতুন কৃষি আত্মনির্ভরতার সূচনা।
লালমনিরহাটের কৃষকেরা ধান, গম, ভুট্টার পাশাপাশি এখন মসলা চাষেও ঝুঁকেছেন, কারণ তুলনামূলক খরচ কম, কিন্তু লাভ 3-4 গুণ বেশি। তেজপাতা চাষে একবার গাছ লাগালে সারা বছর ফলন পাওয়া যায়। চারা লাগানোর পর 2 থেকে 2.5 বছরের মধ্যে পাতা সংগ্রহ শুরু হয়। এক বিঘা জমি থেকে বছরে আয় হয় 70 থেকে 80 হাজার টাকা এবং এই ফসল বছরে 2-3 বার সংগ্রহ করা যায়। কৃষকেরা মাঠে পাতা শুকিয়ে পাইকারদের কাছে বিক্রি করেন মাত্র 110 থেকে 120 টাকা কেজি দরে, কিন্তু একই পাতা রাজধানীতে পৌঁছলে দাম হয়ে যায় 300 থেকে 350 টাকা। স্থানীয় ব্যবসায়ী জহুরুল ইসলাম বলেন, কৃষকের হাতে লাভের অংশটা আসে না, কারণ সরাসরি বিক্রির ব্যবস্থা নেই ও সংরক্ষণাগারও নেই। কৃষি বিভাগের উপসহকারী কর্মকর্তা আরিফুর রহমান বলেন, আমরা প্রশিক্ষণ দিচ্ছি, কিন্তু এখন দরকার বাজার চেইন। যদি সরকার সংরক্ষণাগার, শুকানোর ইউনিট ও প্যাকেজিং সুবিধা দেয়, লালমনিরহাট পুরো দেশের মসলা সরবরাহ করতে পারবে। বাংলাদেশি কৃষকদের এই অভাবনীয় সাফল্যের কারণে বিশ্ববাজারে ভারতের মশলার সাম্রাজ্য এখন অনেকটাই চাপে। কমেছে রপ্তানি এবং বিদেশের সন্দেহ বেড়েছে। এই সময়ে যদি বাংলাদেশ এগিয়ে আসে, তবে শুধু নিজেদের বাজারই নয়, আন্তর্জাতিক বাজারেও জায়গা করে নিতে পারবে। বিশ্লেষকরা বলছেন, এখন দেশ জুড়ে 30টিরও বেশি উপজেলায় মসলা চাষ চলছে। তেজপাতা, এলাচ, গোলমরিচ, দারুচিনি, জিরা সবই স্থানীয়ভাবে উৎপাদনের উদ্যোগ নিয়েছে সরকার। কৃষি মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, আমরা চাইছি 2026 সালের মধ্যে মসলা আমদানি 50% কমিয়ে আনতে। তবে ভারতের বড় কোম্পানিগুলো বাংলাদেশের বাজারে তাদের প্রভাব ধরে রাখতে নানান উপায়ে চাপ প্রয়োগ করছে। নানান প্রণোদনা, কম দামে অফার, এমনকি স্থানীয় এজেন্টের মাধ্যমে বাজার ধরে রাখার চেষ্টা চলছে। তবে বাংলাদেশও ধীরে ধীরে মশলার বাজারে প্রবেশ করছে। এ যেন এক নীরব বাণিজ্য যুদ্ধ, যেখানে অস্ত্র নেই, আছে মশলার সুবাতাস আর অর্থনীতির ভারসাম্য। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।